কিন্তু ভাই প্রশংসা করার মতোই তো। আবার চুলটা ডিস্টার্ব করতেছে, কেমনটা লাগে? হাঁস বাহির না করে আমি মুরগি বাহির করছি। আপলোড করা শেষ। তো এই ভ্লগটা আমি পোস্ট করলাম। নাও
चलिए नमस्ते।
আমার হাঁস, এমনকি আমার এখানে যেগুলো বয়মে আছে সেগুলোতে হচ্ছে ও লিখে দিছে যে কোনটা কি। আমি গরমেও দিয়েছি, টেস্ট করে দেখি যে আসলে কেমন হয়েছে। বিশ্বাস করেন আমি যেটাই রান্না করি সেটাই অনেক টেস্ট হয়। মানে এরকম আমি তো ফ্যান হয়ে যাবো, নিজের ফ্যান নিজেই হয়ে যাচ্ছি, এত টেস্ট হলে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। গাইস, টাইটেল থাম্বনেল লিখে তো আপনারা বুঝছেন, জানেন যে আজকের ভ্লগটা কি নিয়ে। তো চলেন ভ্লগটা শুরু করা যাক। And by the way guys, this is Saoda, your lazy girl, and welcome to my another vlog. তো গাইস, আজকে আমি হাঁস রান্না করব। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি হাঁস রান্নাটা, তাই না? মজা হবে আজকের ভ্লগটা, আপনার সাথে থাকেন, আমার দায়িত্ব দিয়ে লা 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 লা, ভাত আছে এতটুকু, এখন আমি খাবো। তো গাইস, এখন আমি এই সিদ্ধ ডিমটা সিলবো। আপনাদেরকে এসব সহ্য করতে হবে, কারণ কারণ কি কারণ হচ্ছে আজকে আমি কি কি করব, মানে সারাদিন কি করব তা না, মেইনলি আমি আজকে হাঁস রান্না করব। আপনারা আবার ভাবিয়েন না যে জীবনে প্রথমবার রান্না করতেছে। রান্না আগে করছি, কিন্তু হাঁসটা আমি ফার্স্ট টাইম রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, মজা হবে। আয় হায়, আমার চুল খুলে যাচ্ছে, আয় কেমনটা লাগে, ওয়েট। তারপরে আমি হাত সরি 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 মানে ডিম সিদ্ধ ভাত আর মাছের তরকারি দিয়ে খাবো। মাছ কালকে রাতে আমার হাজবেন্ড রান্না করেছে, এত টেস্টি হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি। পরে কথা বলি, ঠিক আছে? ডিমটা রেডি করে আসি। সো গাইস, আমার মাছ ভাত ডিম রেডি। এখন আমি আর কথা বলবো না। এখন বাজে দুইটা চল্লিশ, তিনটা বাজ মানে বাজতে যাচ্ছে। তো অলরেডি আমার মাম্মি অ্যান্ড আমার বর মেসেজ দিয়েছে যে আমি খেয়েছি কিনা, কিন্তু তারা আমাকে কল দেওয়ার আগে আমাকে খাওয়াটা কমপ্লিট করতে হবে, কারণ আমি তো মিথ্যা বলবো না যে আমি খেয়েছি, মানে সামান্য কারণে মিথ্যা বলার কোনো দরকার আছে? তাই আমি তাড়াতাড়ি খেয়ে নিই। এখন যদি আমি কথা বলি লেট হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ করে কেউ যদি আমাকে কল দেয় বা আমি তো রিপ্লাই দিব যে হ্যাঁ খেয়েছি, এটাই। আগে খাই তারপরে আসছি। কিন্তু গাইস, চুলগুলো যেরকম ডিস্টার্ব করছে, চুলগুলো পাগলি পাগলি লাগে কেন লাগে, পাগলি পাগলি লাগে কেন? আমি পাগলি কিন্তু হুম, পাগলি পাগলি লাগলে তো ভালো লাগে না আমাকে। আচ্ছা, আমি চুলটা ভালো করে বেঁধে নিই, পরে আসছি। সরি গাইস, আমি না একটু ক্যামেরাটা আবার অন করলাম, তার কারণ হচ্ছে যে এই যে মাছটা আমি আগে ঝোল খেতাম না, মানে কেন জানি খেতাম না জানি না, আমি শুকনা শুকনা ভাত খেতে পছন্দ করতাম। তারপরে আমার বিয়ে হলো, তো যার সাথে বিয়ে হলো তার সাথে থাকার পর থেকে কেন জানি আমি ঝোল খাওয়া শিখে গেছি। সরি, যেটা বলার জন্য আমি ভিডিও ক্যামেরাটা অন করলাম, আমরা পুরো এক মাসে অন্তত দুই দিন মাছ খাইছি, তাও আমার মা জোড়াজোড়িতে মাছ খাওয়া হয় না, কিন্তু আমার মনে হয় মাছ খাওয়া উচিত, সবাই মাছ খাবেন। আমিও ভাবছি যে এখন থেকে শুধু মাছই খাবো। আবার চুলটা ডিস্টার্ব করতেছে, কেমনটা লাগে? আমি যেটা বলার জন্য আবার ক্যামেরাটা অন করলাম সেটা হচ্ছে, আচ্ছা সেটাই বলি না, মানে বলা লাগলো, ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে, কিছু না কিছু তো বলতে হবে, এই জন্য আর কি। আচ্ছা আচ্ছা, আমি আর কথা বলবো না, আমি খাওয়া শেষে একদম আসছি আপনাদের সামনে। আমি ভাবলাম খেয়ে উঠে আমি রান্না করব, বাহ, আমি তো ফ্রিজ থেকে হাঁস বাহিরই করিনি, এখন কতক্ষণে কি হবে। হাঁস বাহির না করে আমি মুরগি বাহির করছি। এটা কোনটা যে, এইটা মেবি পেয়েছি, এইটা। তুমি এখন ভিজো, আমি আসছি একটু পরে। গাইস, আমি একটু ভিডিও এডিট করলাম, পোস্ট করা শেষ, আজকে রাত নয়টায় পোস্ট হবে, আপলোড হবে, আপলোড করা শেষ, আপনারা দেখে আসবেন ভিডিওটা। তো এই ভ্লগটা আমি পোস্ট করলাম, আপনারা দেখে আসবেন ভ্লগটা। এখন আমি রাতে আসলাম রান্না করতে, আর এই যে এটা নাও।
গাইস, আমার হাঁস রান্না কমপ্লিট। তো সারাদিনে আমি আর <clears throat> রান্নাই করিনি, আমি রাতে রান্না করলাম। তো বাট রাতে আমার খাওয়া হবে না, কারণ হচ্ছে ও অফিস থেকে বিরিয়ানি এনেছে, তাই রাতে আমরা বিরিয়ানি খাবো। বাট হাঁসের তো পিস খাবো, ভাত দিয়ে না হলেও। বিরিয়ানি আমি গরমেও দিয়েছি, তো এটা একটু টেস্ট করে দেখি। সো গাইস, রাতে যেহেতু আমি ভাত রান্না করিনি, কারণ ও হচ্ছে বিরিয়ানি আনছিল, তো করা হয়নি, তো তাতে কি, এটা তো খেতে বাধা নেই। তো আমি টেস্ট করে দেখি যে আসলে কেমন হয়েছে। আমি বললে আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু বিশ্বাস করেন উম আমি যে এত সুন্দর রান্না করি, মানে আপনারা বলবেন যে আমি নিজের প্রশংসা নিজে করছি, কিন্তু ভাই প্রশংসা করার মতোই তো। তো প্রথম মানে আমি হাঁস খুবই পছন্দ করি, কিন্তু ও হাঁস একদমই পছন্দ করে না। তো আম্মু বাসা থেকে সব ধুয়ে জাস্ট পাঠায় দিছে, রান্না করে দেয়নি। কারণ আম্মু, আমি যখন বাসা থেকে আসি আম্মু এক পালা খাবার রান্না করে দেয়, তো বাসি হয়ে যাবে এই জন্য আম্মু রান্না করে দেয়নি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে ও হাঁস খায় না, কেন খায় না আমি জানি না, এত টেস্টি জিনিস। তো এই জন্য হচ্ছে আমি রান্না করি না, ও খায় না জন্য রান্না করি না। আজকে আমি রান্না করলাম, ফার্স্ট টাইম করলাম। যদিও আমি বাসায় কখনোই রান্না করতাম না বিয়ের পরে, তাও এখানে আসার পরে টুকটাক রান্না করি আর কি, তাও অনেক কম মাঝে মাঝে। আর হাঁস আমি ফার্স্ট টাইম রান্না করলাম, আর বিশ্বাস করেন আমি যেটাই রান্না করি সেটাই অনেক টেস্ট হয়। মানে উম এরকম আমি তো ফ্যান হয়ে যাবো, নিজের ফ্যান নিজেই হয়ে যাচ্ছি, এত টেস্ট হলে হয়।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর কেউ অবশ্যই আমার রান্না দেখে আপনারা রান্না করতে যায় না, মানে আমি যা যা দিছি, কারণ কি আমি আম্মুর কাছে শুনিনি যে আম্মু এখানে কিভাবে রান্না করবো না রান্না করবো। তার কারণ হচ্ছে আম্মু যা যা বলে আমি বুঝি না, কারণ আমি কোনো মশলাই চিনি না। এমনকি আমার এখানে যেগুলো বয়মে আছে সেগুলোতে হচ্ছে ও লিখে দিছে যে কোনটা কি, আর আম্মু এমনি যেগুলো বলে হচ্ছে যে থাক ওই গরম মশলার ওইসব নাম আমি না বলি, তো ওগুলোও আমি চিনি না। আর আমি ইউটিউবে ভিডিও দেখলে কি ওরা বলে দেয়, তো আমি বুঝতে পারি যে আচ্ছা এইটা এটা এটা এটা। তো এইভাবে আমি অনেকগুলো রেসিপি দেখি, সেখান থেকে আমার যেভাবে যেভাবে মন চায় আমি সেভাবে সেভাবে রান্না করি। না ভালোই লাগছে আসলে। আমি এত কথা না বলি, আমার কি বলি, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন। আমি এরকম মাঝে মাঝে আমি যে রান্না করি আমি সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আজগুবি আজগুবি ভ্লগ আসবে, ভিডিও আসবে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।